জিবিকে সুপার স্পেশালিটি করার জন্য রাজ্য সরকারের প্রয়াসকে বাস্তবায়িত করার দায়িত্ব অনেকাংশে পূরণ করছেন হাসপাতালের প্রতিভাবান চিকিৎসকরা। আগে অসম্ভব এমন বহু জটিল অস্ত্রোপচার বর্তমানে জিবিতেই করা হচ্ছে। এমনই এক ঘটনায় দুর্ঘটনাগ্রস্ত রোগীর পেলভিক হাড়ের সফল অস্ত্রোপচার করলেন জিবি হাসপাতালের একদল চিকিৎসক। জানা গিয়েছে, গত আঠারোই আগস্ট গাড়ির ধাক্কায় গুরুতর আহত হন পুর নিগমের কর্মী ও নন্দননগর কেবরাম ঠাকুরপাড়ার বাসিন্দা যুবক বিল্লাল মিয়া। হাসপাতালে যখন আসেন তখন তার পায়ের অবস্থা ছিল খুবই গুরুতর। তবে হাল ছেড়ে দেননি জিবির অর্থোপেডিক চিকিৎসকরা। প্রাথমিক চিকিৎসা ও পরীক্ষা নিরীক্ষার পর সিদ্ধান্ত নেওয়া হয় অস্ত্রোপচারের। সেই মতো অর্থোপেডিক চিকিৎসক পুলক সাহার নেতৃত্বে বিল্লাল মিয়ার পায়ের জটিল অস্ত্রোপচার হয়। পাঁচ ঘন্টা ধরে বিল্লালের পায়ের পেলভিক হাড়ের অপারেশন করেন জিবির চিকিৎসকদের একটি টিম। চিকিৎসকদের টিমে অন্যান্যদের মধ্যে ছিলেন doctor Sarajit Debbarma, doctor Shantanu, doctor Aman, doctor Tushar Majumdar. চিকিৎসকদের দাবি, এই ধরনের সফল অপারেশন ত্রিপুরায় প্রথম। আর চিকিৎসকদের কৃতজ্ঞতা জানিয়ে রোগী বিল্লাল জানালেন, আগের চেয়ে অনেক ভালো আছেন তিনি, সম্পূর্ণ সুস্থ হয়ে বাড়ি যাবেন এই আশাতেই হাসপাতালে দিন গুনছেন বিল্লাল মিয়া।
তো ভালো আছি মোটামুটি, আগের তুলনায় তো অনেক ভালো। তো স্যারও আছে, স্যারের নাম কি আমি জানি না, স্যারও ওষুধ মানে ভালোই করছে। আশা করি আর কিন্তু গাঁওটাও আছে, স্যারও যাতে মানে ব্যবস্থা সুন্দর করে করে, যাতে আমি সুস্থ হয়ে বাড়ি যেতে।
কিছুদিন আগেই মুখ্যমন্ত্রী মানিক সাহা জানিয়েছেন, রাজ্য থেকে রোগী রেফার বন্ধ করাই সরকারের মূল লক্ষ্য। সরকারের লক্ষ্যকে সার্থক রূপ দেবার জন্যই সরকারি হাসপাতাল জিবিতে জটিল সমস্ত অস্ত্রোপচার সাফল্যের সঙ্গে করছেন সরকারি চিকিৎসকরা। Bureau report, news now.